নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন বা ফর্ম জমা করে থাকেন দুয়ারে সরকারে বা ব্লকে, তো আপনারা কীভাবে মোবাইল থেকে চেক করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন Swasthyasathi dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনার সার্চে ক্লিক করবেন, সাথে সাথেই আপনাকে স্বাস্থ্যসাথীর অফিসিয়াল পেজে নিয়ে চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আপনারা ফাইন্ড your name বলে একটা অপশান পাবেন। তো আপনারা ফাইন্ড your নেমে জাস্ট ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা আদার্সে রাখবেন, তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে স্টেটটা অটোমেটিক থাকবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট নেমটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে আধার নাম্বারটা সিলেক্ট করবেন। তারপরে এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা আপনার হবে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ব্লক নেম বসিয়ে দেবেন। তারপর এখানে জিপি বা পঞ্চায়েত নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভিলেজ নেম, যেটা আপনার ভিলেজ নেম হবে সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সঠিকভাবে আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে একটা নিচে অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউআরএন নাম্বারটা আমার শো হচ্ছে। তো আপনাদের যদি ইউআরএন নাম্বারটা শো হয়ে যায় তারপর তাহলে আপনারা বুঝবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়ে গেছে। তারপর বন্ধুরা আপনাকে কল করে ডেকে নেওয়া হবে, আপনাকে পঞ্চায়েতে অথবা ব্লকে যেতে হবে। তারপর সেখানে ফটো করে আপনাকে কার্ডটা দিয়ে দিবে, স্বাস্থ্যসাথী কার্ডটা। তো আপনারা অবশ্যই প্রথমে এটা কপি করে নেবেন। ইউআরএন নাম্বারটা কপি করে নেওয়ার পর আপনারা হোম পেজে চলে যাবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লি অনলাইনে, তার নিচে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশানে check your application check status. তো এখানে স্বাস্থ্যসাথী কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিস্ট্রিক্টটা আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা ইউআরএন, এখানে এটা সিলেক্ট করবেন ইউআরএন নাম্বারটা। তো ইউআরএনটা সিলেক্ট করার পর এখানে যেটা আপনি কপি করে রাখলেন ইউআরএন নাম্বারটা, তো সেটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনার সাবমিটে ক্লিক করবেন তো সাথে সাথে আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। তো যার যার আপনি অ্যাড করেছিলেন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য, তো সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউআরএন নাম্বারটা। তো ইউআরএন নাম্বারটা এগুলো আপনারা নোট করে রাখতে পারেন অথবা আপনারা এটা সেভ করে রাখবেন। এটা অবশ্যই আপনাদেরকে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে।
তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেল প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।